আমার প্রিয় শিক্ষার্থীরা, আজ আমরা প্রিপোজিশন With সম্পর্কে অবগত হতে যাচ্ছি। আমরা সাধারণত সঙ্গে বা সাথে অর্থ প্রদানে With অ্যাজ এ প্রিপোজিশন হিসেবে ব্যবহার করি, বাট এই বাক্যগুলো লক্ষ্য করুন, কখনো প্রিপোজিশন With অর্থ দিচ্ছে নিয়ে, কখনো সাথে, কখনো দিয়ে। আরও বেশ কিছু ব্যবহার আছে। আপাতত সাথে, সঙ্গে, নিয়ে, দিয়ে এই অর্থ প্রদানে আমরা কি করতে পারি, উইথের ব্যবহারটা দেখতে পারি। লক্ষ্য করুন, প্রথম যে বাক্যটা আছে, আমি প্লাস্টিকের ব্যাগ নিয়ে, একটি প্লাস্টিকের ব্যাগ নিয়ে বাজারে গিয়েছিলাম। সিম্পলি আমরা এইভাবে লিখে দিতে পারি যে I went to the market with a plastic bag, একটি প্লাস্টিকের ব্যাগ নিয়ে। কেমন? অথবা আপনি carrying with a plastic bag সেভাবে দিতে পারেন। আপাতত এইভাবেই থাকুক। এরপরের বাক্যটি লক্ষ্য করুন, আমি আমার বাবার সাথে গিয়েছিলাম। দেখুন এখানে কিন্তু নিয়ে প্রিপোজিশন হিসেবে With ব্যবহার করছি। ওকে, এখানে আবারও সাথে, আমি আমার বাবার সাথে বাজারে গিয়েছিলাম। তাহলে সিম্পলি আমরা কি করতে পারি যে I went to the market, আমি বাজারে গিয়েছিলাম, With my father, আমার বাবার সাথে। আর এখানে আমি বাজারে গিয়েছিলাম কি একটি প্লাস্টিকের ব্যাগ নিয়ে। বুঝতে পারছেন? এরপর লক্ষ্য করুন, আমি কলম দিয়ে লিখি, তার মানে এখানে দ্বারা, দিয়ে এই অর্থ প্রদানে। তাহলে এই বাক্যটি আমরা দিয়ে অর্থ প্রদানে With ব্যবহার করতে পারি। এখন অনেকে বলতে পারেন আমরা কি অন্যভাবে করতে পারবো না? ওকে, আমি আপনাদেরকে দেখাই দিব। আমি কলম দিয়ে লিখি, এখানে I write, আমি লিখি, With পেন্স, কলম দিয়ে লিখি। এই ব্যাপারে আমাদের বিস্তারিত আলোচনা এখানে আছে, আমরা দেখব। তার আগে আমরা এই বাক্যগুলো জাস্ট একটু দেখি। এরপরে দেখেন আরেক ধরনের বাক্য আমরা লিখি যে আমি আপনার সাথে একমত। এই সাথে অর্থ প্রদানে আমরা ব্যবহার করি, ভার্বের পরেই সাধারণত আমরা ব্যবহার করে থাকি যে I agree with you. লক্ষ্য করেছেন এখানে কিন্তু আমরা এই প্রিপোজিশনাল ফ্রেজ যুক্ত অংশটা শেষের দিকে বসিয়েছি, এটারও যুক্তিকতা আছে। ওকে, আমি আপনার সাথে একমত, এই অর্থ প্রদানেও আমরা কি করি, এই সাথে অর্থ দিতে প্রিপোজিশন With ব্যবহার করে থাকি। রাইট, নেক্সট সি, সে সতর্কতার সাথে রান্না করছিল। তাহলে এই বাক্যটি আমরা কিভাবে লিখব? দেখুন সাথে, ও আমি উল্টোপাল্টা বলছি কেন? ও সে দুঃখের সাথে কান্না করছিল, আর এটা হচ্ছে সে সতর্কতার সাথে কাজটি করলো। সেমটা যদি আমি বলি যে সে দুঃখের সাথে কান্না করছিল, তাহলে আমরা এইভাবে লিখতে পারি যে he was crying with sadness, দুঃখের সাথে।
ওকে, কারণ আমরা যখন উইথ প্রিপোজিশন যুক্ত করছি, এরপরে যদি একটি শব্দ আসে সেটা অবশ্যই কি নাউন, কারণ সেই নাউন ফর্মটা স্যাড, দুঃখ, এর যে নাউন ফর্ম স্যাডনেস, দুঃখের সাথে সে কান্না করছে, যদিও অ্যাডভার্বিয়াল ফ্রেজেস এর ন্যায় এখানে আচরণ করছে। ওকে, সে সতর্কতার সাথে কাজটি করলো। যদি এই বাক্যটি আমি এইভাবে লিখি তাহলে সে সতর্কতার সাথে কাজটি করলো, এটা কিভাবে হবে? এটা আপনার জন্য কাজ, পারবেন না? ওকে, আশা করছি পারবেন। এখন আসুন আমরা একটু বোঝার চেষ্টা করি, দেখার চেষ্টা করি, একটু আহ পুরোপুরি দেখার চেষ্টা করি যে আসলে কি ব্যাপারগুলো। দেখুন, এই যে যে ছয়টি বাক্য আছে, এই ছয়টি বাক্যের প্রেক্ষাপটে যে বিস্তারিত আলোচনা, সেখানে আমরা যদি একটু দেখি তাহলে টু শো অ্যাকম্পানিমেন্ট, অ্যাকম্পানিমেন্ট এর মানেটা হচ্ছে মানে ব্যক্তি বা জিনিসের সঙ্গে থাকা বোঝাবে, বুঝতে পারছেন? থাকা। আহ এখানে আছে আমি আমার বাবার সঙ্গে বাজারে গিয়েছিলাম, means I went to the market and with my father. আবার দেখুন রুবেল তার বন্ধুদের সাথে ছবি দেখতে গিয়েছিল, and Rubel has gone to watch a movie with his friends. তার বন্ধুর সাথে বাজারে গিয়েছে, মুভি দেখতে গিয়েছিল। তাহলে এইটা যদি হয়, আমরা শেষের দিকে উইথ প্রিপোজিশন যুক্ত করে সাথে অর্থ প্রদানে আমরা কি করেছি, এই অংশটা এখানে ব্যবহার করেছি। তাহলে আমি আমার বাবার সাথে বাজারে গিয়েছিলাম, যদিও ওকে এটা দোকানে গিয়েছিলাম, আর এটা হচ্ছে সিনেমা দেখতে গিয়েছিলাম, আর এটা হচ্ছে বাজারে গিয়েছিলাম। এইটা আর এটার সাথে অনেকটা মিল আছে, তারপর আপনি করে দেওয়ার চেষ্টা করবেন। এরপরে দেখুন, আহ এইগুলো দরকার নেই, এই দুটো দরকার নেই, আপাতত এতটুকু থাকুক, কারণ এই দুটো দিলে আবারও না বুঝতে পারেন, যদিও পূর্ববর্তী ক্লাসে আমি আলোচনা করেছি, মানে পূর্ববর্তী এই বিশেষ করে প্রিপোজিশনের ব্যবহার নিয়ে। রহিম তার বন্ধুদের সাথে ভ্রমণে যাবে, এটাই বা আপনি কিভাবে করতে পারেন, এই দুটো আপনার জন্য কাজ। ওকে, এরপরে দেখুন কোনো কিছু দিয়ে কোনো কাজ করানো বোঝানো অর্থে আমরা উইথ ব্যবহার করতে পারি। যেমন দেখুন, he opened the door with the key, সে একটা চাবি দিয়ে দরজাটি খুললো। ওকে, এখন অনেকে বলতে পারেন ডোর এর পূর্বে দা হলো, চাবি এর পূর্বে আ হলো। দেখুন আমি কিন্তু বলছি যে দরজা টি, টি এই টি নির্দেশ করতে দা, আর আমি বলছি যে চাবি দিয়ে, তার মানে হচ্ছে একটা চাবি দিয়ে সে দরজাটা খুললো, এই অর্থ প্রদানে অনির্দিষ্ট অর্থে আ। ওকে, এরপরে দেখুন থাকা বা সহ এই অর্থ প্রদানে, যদিও আরো বেশ কিছু ভিন্ন ভিন্ন অর্থ আছে, যেমন লাল ব্যাগ সহ একজন মহিলা বাসে উঠলো। দেখুন দেখুন আম এই যে ওম্যান, এরপরে উইথ আ রেড ব্যাগ, একটা লাল ব্যাগ সহ। শুধু যে উইথ প্রিপোজিশন হবে এইভাবে বিশেষ করে অ্যাডজেক্টিভ ফ্রেজেস তৈরি করতে ব্যাপারটা এরকম না, আমরা কিন্তু চাইলে মানে অন্য অন্য যে ব্যাপারগুলো আছে, অন্য অন্য যে প্রিপোজিশনগুলো আছে সেগুলো ব্যবহার করতে পারি। এরপরে দেখুন, দাড়ি ও চশমা সহ একজন লোক আমার পাশে বসছিল। সাধারণত আমরা বলি যে we a man and with beard and sunglass. Okay, তার মানে হচ্ছে আহ চশমা ও দাড়ি সহ একজন লোক আমার পাশে বসেছিল, was sitting next to me. Next to me বলতে পাশে বোঝায়। কারণে বা অনুভূতি প্রকাশেও আমরা অনেক সময় উইথ ব্যবহার করে থাকি। সেটা কি, যেমন আমরা স্যাটিসফাইড উইথ এভাবে ব্যবহার করি না, যেগুলো আসলে নির্দিষ্ট আর কি পরিবার। এরপরও আমরা যেটা করতে পারি, আমরা মূলত আহ অনেক সময় দারুণভাবে যে অ্যাডভার্বিয়াল যে বাক্যগুলো আছে অ্যাডভার্বকে নির্দেশ করতে আমরা উইথ যুক্ত করে নাউন ফর্ম বসিয়ে দিতে পারি। যেমন সে দুঃখে দুঃখে চোখের জল ফেলছিল, তার মানে হি ওয়াজ ক্রাইং, সে চোখের জল ফেলছিল, অ্যান্ড উইথ সরো, সরো দুঃখের, মানে দুঃখের সাথে। আবার দেখুন, and they were shouting and with excitement, তার মানে উত্তেজনার সাথে সে চিৎকার করে কি উঠছিল। ওকে, এরপরে দেখুন, এভাবে কিন্তু আপনি পারবেন। আবার আপনি চাইলে কিন্তু এই যে যে ফর্মটা আমি করলাম শুরুতে, এই যে আপনাদের বাড়ির কাজ দিলাম, এটার সাথে ওটার মিল, কেমন? আমরা চাইলে কিন্তু অন্যভাবে করতে পারি, স্যাডলি, তারপরে এখানে কেয়ারফুলি, বাট কিন্তু আমরা ওইভাবে না করে আমরা প্রিপোজিশনের সাহায্যে এইভাবে শিখতেছি যেহেতু, এইভাবে একটু করব। এরপরে লক্ষ্য করুন যে সম্মতি বা সহযোগিতা বোঝাতে, এটা তো আমরা জানি যে আমরা তার সিদ্ধান্তে একমত। ওকে, একটি প্রকল্পের শিক্ষার্থীদের জন্য কাজ করছেন, শিক্ষার্থীদের সঙ্গে কাজ করছেন। আপনি যদি আরো সহজভাবে বুঝতে চান তাহলে এই চার্টটা একটু দেখতে পারেন। তবে আমি ইতিমধ্যে আপনাদেরকে বাড়ির কাজ দিয়েছি। আরো শুধু যে এই ব্যাপারগুলো, ব্যাপারটা এরকম না, আপনি যে কোনো বাক্য পারবেন যখন আপনার মনে হবে, যে কোনো বাক্য আপনি ইনস্ট্যান্টলি লিখতে পারবেন, সেগুলো আমাকে লিখে দিতে পারেন, কেমন? এগুলো তাড়াহুড়ো করে গিয়েছি, আবারও বলছি, সাধারণত উইথকে আমরা বিভিন্নভাবে ব্যবহার করতে পারি। আমরা দেখতে পাচ্ছি এখানে শুধুমাত্র সাথে, নিয়ে, দিয়ে এইগুলো দিয়ে দেখাইলাম। উইথ দিয়ে আপনি কারণ অর্থ প্রদান করতে পারেন, উইথ দিয়ে ফলাফল অর্থ প্রদান করতে পারেন। উইথের বেশ কিছু ব্যবহার আছে বটে। আজ এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দের সঙ্গে থাকবেন। আর অবশ্যই অবশ্যই কেউ যদি আমার Recorded Course একশোটি প্লাস ক্লাস সহ এবং আপনাদের জন্য বিশেষভাবে তৈরি ভিডিও, পিডিএফ নোট পেতে চান তাহলে কমেন্ট বক্স দেখুন। আজ এই পর্যন্তই। আর আপনার জন্য রাখা কাজ আপনি করে ফেলুন।